এই দেখো বন্ধুরা, সকালবেলা সকাল সকাল দেখো মায়ের চা খাওয়া হয়ে গেছে। মা এখন বসে আছে, কেন বলো তো? বলছি খানিকক্ষণ বাদে। এই দেখো নটিকেও এখানে রাখা হয়েছে, কেন বলো তো? সেটাও বলছি খানিকক্ষণ বাদে। তার আগে দিদি ভাই কিছু বলুক। সকাল সকাল
মা গো, গুড মর্নিং। আমাদের rupa and nomi's ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা।
কি করছে বলো সকাল সকাল?
এই দেখো সকাল সকাল আলু ফুলকপির তরকারি বসে গেছে, সকালের ব্রেকফাস্টে বসে গেছে এটা। আর দাঁড়াও, আজকে একটু বেলা করেই বসেছে।
অবশ্য তাতাই কিন্তু তো স্কুল চলে গেছে, তাকে কিন্তু মোটামুটি
হুম, তাতাইয়ের অন্য খাবার ছিল, সেটা খেয়েই তাতাই চলে গেছে, ওই জন্য আজকে একটু দেরি করে মানে এটা বসেছে।
হ্যাঁ। এই যে ভাত
আর এদিকে ভাত হয়ে গেছে, ভাত একবার ফুটে গেছিল, এবার অফ করে রেখেছিলাম, প্রায় হয়ে এসছে, আর একবার ফুটিয়েই নামিয়ে নেব।
দেখেছো, এই হচ্ছে তোমার সকাল থেকে চলছে।
আর দেখো পাম্প খারাপ, মানে পাম্প ঠিক করতে এসছে তো, এখানে বাসনের এবার ঢিপি জমেছে এটা।
হ্যাঁ, এই যে তোমাদের বললাম যে কেন তোমার হচ্ছে বসে আছে সবাই,
আর সঙ্গে হচ্ছে এই দেখো,
এইটা হচ্ছে আমাদের নতুন কাজ আজকে, বুঝতে পারছো তোমরা কি বুঝতে পারছো? দেখো এটাও কিন্তু ছাড়ানো নেই, আবার এটাকে নিয়ে আজকে মাথা খারাপ করতে হবে, এই হচ্ছে ব্যাপার। চুনো মাছ না পুঁটি মাছ এটা দিদি ভাই? পুঁটি বললে
এ বাবা হাত ধুতে যাচ্ছি, জল নেই, হাত ধুতে যাচ্ছি, দেখছো শুধু ভুলে যাচ্ছি।
হাত ধুতে যাচ্ছে, জল নেই, কারণ হচ্ছে ট্যাঙ্কি পরিষ্কার করতে এসে বন্ধুরা, ওই কারণে মাও কাজ করতে পারছে না, আর এও একেও ছেড়ে রাখা যায়নি, কারণ এ তো আবার কোথায় এদিক ওদিক চলে যাবে। এই এদিকে তাকাও, তোমাকে এখানে আটকে রাখা হয়েছে, তোমার মনের অবস্থা বলো একটু, তাকাও নটি। বাবা কি বলে, এই তাকিয়েছে, বলো তোমার মনের অবস্থাটা বলো দেখি। না ও এখন ওইদিকে তাকিয়ে বসে আছে, লোকজন এসছে, তারা কি করছে ওর চোখের সামনে করে তবু তো একটু কাজটা শিখতো, কিন্তু শিখতে পারছে না, এবার মনটা খারাপ।
হ্যাঁ হ্যাঁ, এমনি তো সবাই তো মানে ওকে ভয় পায়, ওর চেহারাটা দেখলে ওর স্বভাবটা তো জানে না যে ও ভয় পায় না, আদর খায়, তাই ভয় পায় বলে ওই জন্য ওকে আজকে ওখানটা রেখে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর আটকে দেওয়া হয়েছে,
এই হচ্ছে ব্যাপার।
কিন্তু ও তো ভয় পাওয়ার মান মানে যে কুকুর নয় সেটাকে আপাতত এই মুহূর্তে বুঝতে পারে না। এই যে মাও এখানে বসে আছে। এই দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখানোর জন্য বড়মার ছাদে উঠে পড়েছে এখন। এইবার চলো দেখাতে পারবো আমাদের এখানেই দেখো, দেখেছো আমাদের ট্যাঙ্কিতে পরিষ্কারের কাজ চলছে।
সবাই এসছে, ট্যাঙ্কি বসে চলছে। এই যে আর একজন পাখামো মেরে যাচ্ছে জুতো পরে। এই তুমি জুতো পরে চলে গেলে কেন গো? এই জুতো পরে চলে গেলে কেন? দেখেছো কত সাহস ছেলের, কি বলবে, বুঝতে পারলে তোমাদের যে বলছিলাম। এই দেখো বাবার ছাদ থেকে কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই দিকটা বেশ পাকামো কেমন দেখো। সমানে বলছি জুতোটা খুলে চলে আসতে যাবে না, আবার গিয়ে মাথা গুঁজে দেখছি আসছে মনে হচ্ছে, আসুক তবে নিচে যাবো। চলো চলো বন্ধুরা চলো, আসছে আসছে। আহ জুতো পরে বেশি বেশি। এই দেখো বন্ধুরা, বললাম না এই ভিডিও করবো বলে আমি এখন হাত লাগাইনি, আমিও হাত দেবো, কিন্তু তোমাদের দেখাচ্ছি। দেখো কত মানে এটা ঝম্পের কাজ বলো তো। আমাদের বাবা ভাবে আমরা সব পারি, তাই তো দিদিভাই?
হ্যাঁ একদম। এর থেকে ছোট সাইজের মাছটা হলে, যেটা কি মাছ বলে যেন, মোরল, হ্যাঁ মোরলা মাছটা হলে ওটা নুন দিয়ে একটু ঘষে নিলেই হয়ে যায়, কিন্তু এগুলো পুঁটি মাছ, আর এই সাইজের মাছটা ঘষে নিলেও হবে না, এটা এরকম ভাবেই ছাড়াতে হবে।
মোরলা, হ্যাঁ হ্যাঁ ওরমই হবে, হ্যাঁ। তাহলে ভাবো, এই দেখো এখানে এই কটা ছাড়ানো হয়েছে, ঝটপট তোমাদেরকে দেখিয়ে দিলাম, দিয়ে এবার আমিও হাত দা লাগাই
হ্যাঁ এবার ওরা ওরা শুধু বেরিয়ে গেছে, এখনো কিন্তু দুপুরের রান্না বসেনি, মানে এইগুলো হচ্ছে দুপুরের রান্নার জোগাড়।
এগুলো। হ্যাঁ ব্যবস্থা হচ্ছে সেটাই, ওরা সব বেরিয়ে গেছে টিফিন ফিফিন নিয়ে, আর এগুলো আমরা ব্যবস্থা করি, পরে দুপুরে রান্না বসাবে
তার মানে বুঝতে পারছো আজকে কি অবস্থা, পাম্প সারানোর জন্য কতক্ষণ কলে জল ছিল না, তারপরে আবার এই মাছ ধোয়া। আজকে আমাদের শিরে সংক্রান্তি, যেদিন হয় সেদিন না আমরা কি করি যে,
যাকে বলে। একদম, বা যেদিন হয় খুব বেশি বেশি করে, আর যেদিন হয় সেদিন তো ব্যাস নর্মাল যায়।
হ্যাঁ সেদিন আমরা একদম আরাম করে কাটাই।
হুম
এই হচ্ছে অবশ্য লাইফ।
হ্যাঁ ঠিক আছে, আমরা কাজগুলো করে নিই, হ্যাঁ আবার তোমাদেরকে পরে দেখাবো।
চলো আমরা কেটে কুটে নিই।
এই দেখো দিদিভাই স্নান করে এসেই বসিয়ে দিয়েছে মাছ ভাজা। আমি সবে এলাম বলে ভিডিওটা করছি, কেন বলছি অনেকক্ষণ আগে হয়ে গেছে। এই দেখো এখানে অনেকগুলো প্রায় ভাজা হয়ে গেছে, ডাল হয়ে গেছে ফোড়ন দেওয়া, আর এই যে ডিম সেদ্ধ দিয়েছে, এই ডিমগুলো হচ্ছে হবে হচ্ছে রাতে, তার জন্য এখন সমস্ত কিছু সেদ্ধ করে রাখা হচ্ছে। দেখেছো চিংড়ি মাছ, এটা দিয়ে কি হবে বলো তো, পুঁই বিটুলি। এক্ষুনি দিদিভাই সব কেটে কুটে নিয়ে আসছে, তোমাদের দেখাচ্ছি। এই বাবা দেখো তোমাদের কাটা সবজিটা দেখানো হলো না, আমার একটু দেরি হয়ে গেছে আসতে ক্যামেরাটাকে নিয়ে, দিদিভাই বসিয়ে দিয়েছে।
এই দেখো,
এই দেখো সব শীতের সবজি দিয়ে, মানে বেগুন, মূলো, শিম, আলু সমস্ত কিছু দিয়ে হবে পুঁই মিটুলি।
এই চলি।
অবশ্য এই সব সবজি দিয়ে কেউ খাবে না যদি না এর মধ্যে মাছ পড়ে, তাই জন্য এই দেখো এখানে চিংড়ি মাছ আছে,
হ্যাঁ এটা দেখিয়েছিলাম, এই যে তোমাদের দেখিয়েছিলাম, দেখেছো চিংড়ি মাছ দিয়ে হবে এটা।
চিংড়ি মাছ দিয়ে এটা হবে।
হচ্ছে থালা সাজানো হয়ে গেছে, মাছ ভাজা আর ওই পুঁই বিটুলি তরকারি। এবার হচ্ছে বাবাকে গিয়ে দিদিভাই এটা দিয়ে দেবে। আর ভেবেছিল দিদিভাই যে ডিমের তরকারিটা রাতে করবে, না আমরা এই সময়ই করে নেবে, তার জন্য এখানেও দেখো, দেখেছো পেঁয়াজ রসুন ছাড়ানো চলছে। চলো বাবাকে খেতে দিয়ে দিই। এই দেখো সেই চাইনিজ রসুন, কি বলবো আর পাচ্ছি না আমাদের দেশি রসুন, এইটাই ব্যবহার করতে হচ্ছে। হচ্ছে খেতে বসেছে মা, ওইদিকে বসে বসে টিভি দেখছে। এই দেখো বন্ধুরা, দিদি হয়তো হেসেই চলছে, বাবা কি একটা ভুল কথা বলেছে, হেসেই চলছে, হাসি আর থামাতে পারছে না। দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, এই দেখো ডিম সেদ্ধ তো বসেছিলাম দেখেছিলে, এই দেখো ছাড়ানো হয়ে গেছে। এইদিকে দেখো এইদিকে বসে গেছে রান্না হাফ, আর এখানে হচ্ছে রসুন পেস্ট করা আছে সেটাই বের করছে।
তোমাদের মনে হয় না যে তোমাদের আমরা শুধুমাত্র রান্নাঘরই দেখিয়ে যাই?
কি করবো বলো, আমার তোমাদের বলেছিলাম না দীঘা, পুরী, সিকিম, সিমলা সব আমাদের রান্নাঘর বলেছিলাম, সেই হচ্ছে আমাদের অবস্থা।
আম
এই যে এত কিছু
শুধুমাত্র অবশ্য আমাদের বলবো না, সবারই কিন্তু এইরকমই একই অবস্থা, শুধুমাত্র রান্নাঘর আর রান্না।
সবারই হয়তো, হুম হ্যাঁ রান্নাঘর। যাই হোক, এই যে এখানে এখন জিনিসগুলো করবে দিদিভাই, তোমরা তো জানো আমি একটু তাড়াতাড়ি খেয়ে নিই, এখানে আমি খেতে চলে যাচ্ছি, আবার এসে তোমাদেরকে দেখাবো এগুলো পরিষ্কার করা। তা কি ভালো না আমাদের ভিডিওগুলো বলো, তোমাদেরকে দেখাই কি সুন্দর দীঘা পুরী ঘুরে নেবে আমাদের সঙ্গে। এই দেখো বন্ধুরা, হঠাৎ করে আকাশটা কিরম কালো হয়ে এসেছে দেখেছো? বৃষ্টি কিন্তু পড়ছে, তোমরা বুঝতে পারবে না, ক্যামেরা ধরা পড়বে না, একদম কুড়ি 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 বৃষ্টি পড়ছে। দেখো কিরম কালো নিঝুম হয়ে গেছে। মা বলছে সবাইকে খেয়ে নিতে খেয়ে নিতে। এই দেখো নটির ভাত মাখা হয়ে গেছে, মা যাবে হচ্ছে নটিকে খাওয়াতে। আর এদিকে এইটা হয়ে গেছে তরকারিটা, এটা আমি নামিয়ে নেবো, নিয়ে পরিষ্কার করে নেবো সব। এই দেখো বন্ধুরা, দিদিভাই এইদিকে হচ্ছে মেজে নিচ্ছে জিনিসপত্রগুলো, আমি হচ্ছে এদিকে তোমার হচ্ছে মোছামুছিগুলো করে নেব। করে নিলে আমাদের মোটামুটি দুপুরবেলা কাজ শেষ, তারপরে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে নেব। কারণ বিকেলবেলা হচ্ছে একটা মজার জিনিস আছে, যার জন্য বিকেলবেলাও একটু তাড়া আছে, সেটা কি তোমাদেরকে বিকেলবেলা বলবো। তাহলে ভিডিওটা এখানে রাখছি, তোমাদের সঙ্গে দেখা হবে আবার বিকেলবেলা।
দেখো বন্ধুরা, কীরকম আকাশটা পরিষ্কার হয়ে গেছে। এই যে দুপুরবেলা এত মেঘ করেছিল, এখন আকাশটা দেখে কি মনে হচ্ছে যে দুপুরবেলা এরকম এক ঝাঁক মেঘ ছিল আকাশে, মনে হচ্ছিল এই বোধহয় সব নেমে আসবে বৃষ্টি হয়। কিন্তু এখন দেখো আকাশটা কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, দেখেই একদম না মনটা খুব ভালো লাগছে। যাই হোক, আজকে কিন্তু একটু তাড়াতাড়ি সব কাজ সেরে ফেলতে হবে, কারণ আজকে সন্ধেবেলা ফাংশান আছে। এই দেখো এইদিকে রুটিও বসে গেছে, কারণ নমি এক মিনিটও টাইম নষ্ট করবে না, তাই জন্য রুটিটা ভাবছে তাড়াতাড়ি করে করে ফেলি, কারণ ফাংশানে কিন্তু তাড়াতাড়ি গিয়ে বসতে হবে। যাই হোক, ওই জন্যেই না ডিমের তরকারিটা আজকে তারা ভাবছিলাম সন্ধেবেলা করব। কিন্তু নমি বলল যে না দিদিভাই, ডিমের তরকারি তুমি রাতে একদম করো না, তুমি কিন্তু দুপুরেই ডিমের তরকারিটা করে নাও, রাতে যদি যেতে আবার দেরি হয়ে যায়। তাই জন্য ওর কথা শুনে ভাবলাম ঠিকই বলছে, সত্যি যদি দেরি হয়ে যায় তাই ডিমের তরকারিটা করেই ফেলি দুপুরবেলাতেই, তাই করেও নিলাম।
এই রুটিগুলো প্রায় হয়ে এসছে, এবার গিয়ে আমরা রেডি হয়ে নিই, তারপর হচ্ছে চলে যাবো হচ্ছে ফাংশানে। তবে ফাংশানে কারা কারা আসবে বলো তো? আসবে হচ্ছে সুরজিৎ ও তার বন্ধুরা, আর একজন ফিমেল আর্টিস্ট আছে, সারেগামাপা থেকেই আসবে। নামটা ঠিক পুরোটা মনে পড়ছে না, প্রথমটা ওই সোনিয়া বলে নামটা শুরু। যাই হোক, এই দেখো আমরা এসে গেছি ফাংশান দেখতে, কিন্তু তোমাদের তো শোনাতে পারবো না, জানো ইউটিউবে কপিরাইট পড়ে যাবে, তার জন্য তোমাদের শোনাতে পারলাম না। তবে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওর সাথে। তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমাদের পাশে থাকবে। তাহলে বন্ধুরা এখনকার মতো টাটা।